কেন এখন জামায়াতকে নিষিদ্ধের সিদ্ধান্ত, প্রশ্ন ফখরুলের। এদিকে কোটা আন্দোলনে বেআইনি হত্যাকাণ্ডে ইইউর গভীর উদ্বেগ। জানাবো ভয় দেখানোর সংস্কৃতি থেকে সরে আসতে হবে সরকারকে, সংবাদ সম্মেলনে বিশিষ্ট নাগরিকেরা। এবং সর্বশেষ জানাবো জামায়াত নিষিদ্ধ করার প্রভাব কি হবে রাজনীতিতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কেন এখন জামায়াতকে নিষিদ্ধের সিদ্ধান্ত, প্রশ্ন ফখরুলের। জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত সরকার এতদিন কেন নেয়নি, এখন কেন নিচ্ছে, এমন প্রশ্ন রেখে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার একটা ইস্যু তৈরি করে পরে তা ভিন্ন খাতে নিয়ে যায়। মির্জা ফখরুল বলেন, বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, জনগণেরই দায়িত্ব তারা কার রাজনীতি গ্রহণ করবে, কার রাজনীতি গ্রহণ করবে না। এর জন্য একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন দরকার। পাকিস্তান আমলে কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যারা স্বৈরাচার তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে, তাদের এই ধরনের সিদ্ধান্ত নিতে হয়। তিনি প্রশ্ন রাখেন, এতদিন নেয়নি কেন তারা, আজকে এখন নিচ্ছে কেন? জামায়াত ইসলামীকে নিষিদ্ধের বিষয়ে বন্ধু জোট হিসেবে বিএনপির অবস্থান কি, এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এটা আমাদের কনসার্ন নয়, এটা সরকারের কনসার্ন। আরেক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব আওয়ামী লীগকে জঙ্গিবাদের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক বলে অভিযোগ করেন। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতি নিয়ে মূলত ওই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সমাবেশে শিক্ষার্থীদের আন্দোলনে হামলা, নির্যাতনের প্রতিবাদ ও শিক্ষার্থীদের মুক্তির দাবি জানান মির্জা ফখরুল। আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সংঘাতে এতগুলো প্রাণহানির ঘটনাকে তিনি গণহত্যা বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে এসব ঘটনার তদন্তে জাতিসংঘের সম্পৃক্ত হওয়া উচিত বলে মনে করেন তারা। নিরাপত্তার নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নিয়ে যাওয়ার সমালোচনা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আন্দোলনের সমন্বয়কদের ডিবি কার্যালয়ে তুলে নিয়ে নাটক তৈরি করা হয়েছে। ডিবি কার্যালয়ে বসিয়ে তাদের দিয়ে বিবৃতি প্রচার করানো হচ্ছে, কিন্তু কেউ এটি গ্রহণ করেনি। শিক্ষার্থীদের মুখের এক্সপ্রেশন থেকে বোঝা গেছে তাদের নির্যাতন করে চাপ সৃষ্টি করে বক্তব্য দিতে বাধ্য করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, আপনারা জানেন একটা খাবারের নাটক করা হয়েছে, ডাইনিং টেবিলে বসে খাবার নাটক। এটা অবশ্য ডিবি অফিসের অনেকটা নামই হয়ে গেছে ভাতের হোটেল হিসেবে। মির্জা ফখরুল দাবি করেন, বর্তমান সরকার রাজনৈতিক প্রতিনিধিত্ব নেই, পুরোপুরি অদৃশ্য একটি শক্তি দেশ পরিচালনার চেষ্টা করছে। তিনি বলেন, সরকারি প্রতিষ্ঠান বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে জড়িত ব্যক্তিদের অনেকের মধ্যে বিরোধী মত দমনে বাড়তি উদ্যোগ দেখা যায়, কিন্তু তাদের উচিত প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে কাজ করা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, শিক্ষার্থীদের আন্দোলনের পর রাজনৈতিক নেতাদের রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করা হচ্ছে। ডাক্তার সাবেক সহসভাপতি নুরুল হক নূর ঠিকমতো দাঁড়াতে পারছেন না। যুবদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলমকে নির্যাতন করা হয়েছে। তিনি বলেন, হাসপাতাল থেকেও নেতাকর্মীদের তুলে নেওয়া হচ্ছে, শিশু কিশোরদের আটক করতেও দ্বিধা করেনি। মির্জা ফখরুল বলেন, প্রতিদিন ব্লক রেড দেওয়া হচ্ছে, বিএনপি নেতাকর্মী সাধারণ মানুষকে তুলে নেওয়া হচ্ছে, গ্রেফতার ৯,০০০ ছাড়িয়ে গেছে। এসবের উদ্দেশ্য একটাই, ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চাইছে সরকার। সব দলকে নিষিদ্ধ করে একদলীয় বাকশাল করতে চায়। আওয়ামী লীগের অভিযোগের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারা ২৪ ঘন্টা বলে বিএনপি জামায়াত আক্রমণ করেছে, কিন্তু গণমাধ্যমে নিহতের যে তথ্য ও পরিচয় এসেছে সেখানে বিএনপি জামায়াতের কেউ নেই। মির্জা ফখরুল প্রশ্ন রাখেন, সবকিছু যদি সরকারের কাছে স্পষ্ট হয়ে থাকে তাহলে তারা শুরুতে কেন আলোচনার মাধ্যমে সমাধান করেনি? তাহলে সরকারই চেয়েছিল অস্থিরতা তৈরি হোক। মির্জা ফখরুল ইসলামের লিখিত বক্তব্যে বলা হয়, আন্দোলন ও হত্যাযজ্ঞ নিয়ে মিথ্যাচার করে ছাত্র জনগণকে বিভ্রান্ত করা যাবে না। ছাত্র জনতা নিজেদের চোখে দেখেছেন অবৈধ সরকারের নির্দেশে তাদের পেটুয়া বাহিনী নির্বিচারে গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে। অথচ রংপুরের শিক্ষার্থী আবু সাইদকে সরাসরি পুলিশের গুলিতে হত্যা করা হলেও ওই ঘটনায় উল্টো আন্দোলনকারীদের ইট পাটকেলে তার মৃত্যু হয়েছে বলে পুলিশ এজাহারে দায়ের করে। এতে প্রমাণ হয় সরকার প্রকৃত হত্যাকারীদের বাঁচাতে ব্যস্ত। অন্যান্য হত্যার ঘটনার মামলা একই রকমের হবে, এটা দেশবাসীর অজানা নয়। বিএনপি মহাসচিব লিখিত বক্তব্যে আরও বলেন, দেশের ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ বিবেকবান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ মুখর হয়ে রাজপথে নেমে আসছেন। দেশের সব মানুষের ঐক্য দিন দিন সম্প্রসারিত হচ্ছে। এই অবৈধ ও অগণতান্ত্রিক গণবিরোধী ফ্যাসিস্ট সরকারের পদত্যাগই সব সমস্যার সমাধান। কোটা আন্দোলনে বেআইনি হত্যাকাণ্ডে ইইউর গভীর উদ্বেগ। Bangladesh সরকারের শুট অন সাইট নীতি এবং বেআইনি হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের সঙ্গে এক বৈঠকে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন। জোসেফ বোরেলকে উদ্ধৃতি করে বিবৃতি জানানো হয়। তিনি বলেন, গত ২৭শে জুলাই লাওসে আসিয়ান আঞ্চলিক ফোরামের মন্ত্রী পর্যায়ে বৈঠকের সুযোগ দিয়ে আমি Bangladesh প্রতিনিধি এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের সঙ্গে বৈঠক করি। এ সময় সাম্প্রতিক দিনগুলোতে Bangladesh এর কর্তৃপক্ষের শুট অন সাইট নীতি এবং বেআইনি হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ জানাই। তিনি আরও বলেন, আমি Bangladesh এর আইন প্রয়োগকারী কর্মকর্তাদের হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেফতার এবং সংঘটিত সম্পত্তির ক্ষতি নিয়েও গভীরভাবে উদ্বিগ্ন। এসব ঘটনায় পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। প্রতিবাদকারী সাংবাদিক ও ছোট শিশুসহ অন্যান্যদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের অতিরিক্ত এবং প্রাণঘাতী বল প্রয়োগের অসংখ্য ঘটনার জন্য অবশ্যই পূর্ণ জবাবদিহিতা থাকতে হবে। বুরেল বলেন, গ্রেফতার হওয়া হাজার হাজার লোকের যথাযথ প্রক্রিয়ায় বিচার করতে হবে। আমরা সংকটের প্রেক্ষাপটে কর্তৃপক্ষের পদক্ষেপগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করব। ইইউর Bangladesh সম্পর্কে মৌলিক বিষয়গুলো মাথায় রেখে সব ধরনের মানবাধিকারকে সম্পূর্ণভাবে সম্মান করা হবে বলে আশা করি।
ভয় দেখানো সংস্কৃতি থেকে সরে আসতে হবে সরকারকে, সংবাদ সম্মেলনে বিশিষ্ট নাগরিকেরা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে বিপুল প্রাণহানির দায় প্রধানত সরকারের বলে মনে করেন দেশের বিশিষ্ট নাগরিকেরা। তারা বলছেন, ভয় দেখানো সংস্কৃতি থেকে সরে আসতে হবে সরকারকে। গুলি করে আন্দোলন দমানোর অসুস্থ মানসিকতার অবসান এখনই করতে হবে। স্বাধীন দেশে মানুষ মুক্ত পরিবেশে বসবাস করবে, কোনো বদ্ধ, নিয়ন্ত্রিত ও আতঙ্কের পরিবেশে নয়। বিক্ষুব্ধ নাগরিক সমাজের ব্যানারে আয়োজিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সৈয়দা রিজওয়ানা হাসান। লিখিত বক্তব্যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র জনতাকে হত্যা, জুলুম ও নির্যাতনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করা হয়। একই সঙ্গে এমন গুমোট ও সংকটময় পরিস্থিতিতে দেশের বৃহত্তর স্বার্থে শিক্ষার্থীদের ভবিষ্যৎ এবং সামগ্রিকভাবে শিক্ষাঙ্গনে নিরাপদ ও শিক্ষামুখী রাখতে ১১ দফা দাবি তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে পুলিশ, র্যাব সহ সরকারি বাহিনী এবং সরকারি মদতপুষ্ট অস্ত্রধারীদের গুলি ও নির্মম আঘাতে প্রতিটি মৃত্যু সঠিক স্বচ্ছ তদন্ত করা এবং প্রকৃত দোষী যত উচ্চ পদধারী বা যে দল মতের হোক না কেন তার সর্বোচ্চ আইন অনুযায়ী শাস্তি নিশ্চিত করা। দাবিগুলোর মধ্যে আরও রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অস্ত্রের ব্যবহার এবং বল প্রয়োগের বিষয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে তদন্ত করা। ইতিমধ্যে সংগৃহীত ছবি, ভিডিও ফুটেজের মাধ্যমে চিহ্নিত সব হন্তারক ও আক্রমণকারীকে অবিলম্বে গ্রেফতার করে আইনি প্রক্রিয়া শুরু করা। এ ব্যাপারে দেরি করার সুযোগ নেই। নিহত ও আহত নাগরিকের পূর্ণাঙ্গ তালিকা সরকারকে অবিলম্বে প্রকাশ করতে হবে। তাই মেনে নিয়ে প্রত্যেক নিহতের পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণ ও পুনর্বাসন করা, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং অঙ্গ হারানো সব নাগরিকের পুনর্বাসন নিশ্চিত করতে সরকারের প্রতি দাবি জানিয়েছেন বিশিষ্ট নাগরিকরা। আটক ও গ্রেফতার করা সব শিক্ষার্থীকে অবিলম্বে মুক্তির দাবি এবং শিক্ষার্থী গ্রেফতারের চলমান প্রক্রিয়া বন্ধ করার দাবি জানানো হয়েছে সংবাদ সম্মেলনে। একই সঙ্গে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, শিক্ষা প্রতিষ্ঠান অস্ত্রধারী ও প্রভাব বিস্তারের রাজনীতি বন্ধ করতে বলেছেন বিশিষ্ট নাগরিকেরা। তারা বলছেন, তথাকথিত ডিবি হেফাজতে জোর করে উঠিয়ে নেওয়া বা বেআইনি হেফাজতের ব্যাখ্যা দেওয়া, ইন্টারনেট বন্ধ থাকায় গণমাধ্যমের উপর সরকারের একচ্ছত্র নিয়ন্ত্রণ ও তথ্য প্রবাহে সরকারের বাধার কারণে পুরোটা জানা যাচ্ছে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ৬ জন সমন্বয়ককে ডিবি হেফাজত থেকে ছেড়ে দেওয়ার দাবি জানিয়ে দুপুরে সংবাদ সম্মেলন থেকে ২৪ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বিক্ষুব্ধ নাগরিক সমাজের প্রতিনিধিরা। এরপরও ডিবি হেফাজত থেকে তাদের মুক্তি দেওয়া না হলে আন্দোলনে যাবেন বলে ঘোষণা দেন তারা। এ বিষয়ে সংবাদ সম্মেলনে টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, ডিবি কর্তৃপক্ষকে ২৪ ঘন্টা সময় দিচ্ছি। এর মধ্যে তাদের যদি নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তাহলে নাগরিকদের নিয়ে ডিবি কার্যালয়ের সামনে মানববন্ধন থেকে আরও কঠোর আন্দোলন করব। বর্তমান তরুণ প্রজন্ম সহিংসতা অত্যাচারের শিকার এবং এর দায় সরকারকে নিতে হবে উল্লেখ করেন ইফতেখারুজ্জামান। তিনি বলেন, ন্যায্য অধিকার আদায় সম্পূর্ণ অরাজনৈতিক দাবি ছিল শিক্ষার্থীদের। তিনি বলেন, শিক্ষার্থীদের উপরে এখনও আক্রমণ বন্ধ হয়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মিছিলে এক শিক্ষার্থীকে দেখা গেছে ওই দিনই সেতু ভবন ভেঙেছে বলে তাকে রিমান্ডে দেওয়া হয়েছে। শান্ত পরিবেশ তৈরি করার কোনো ধরনের অবস্থা দেখা যাচ্ছে না। বর্তমান সরকারের কাছ থেকে শিক্ষার্থী জনতা হত্যার বিচার পাওয়া যাবে না বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের সহযোগী অধ্যাপক সামিনা লুৎফা। তিনি বলেন, সরকারের প্রতিটি মিথ্যাচার মানুষ ধরে ফেলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাহিদ ইসলামের মা ও স্ত্রীর এই সংবাদ সম্মেলনে আসার কথা ছিল বলে জানান মানবাধিকার কর্মী শিরিন হক, কিন্তু সরকারের দিক থেকে নিষেধ করায় তারা আসতে পারেননি বলে উল্লেখ করেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।